একক হিসেবে ভারতের নীতি ও কৌশল। একবিংশ শতাব্দীর বিশ্বে ভারতের অবস্থান ক্রমেই শক্তিশালী হয়ে উঠেছে। একটি উদীয়মান অর্থনীতি, শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা, বৈচিত্র্যময় কূটনৈতিক নীতি এবং প্রযুক্তিগত অগ্রগতির মাধ্যমে ভারত একটি বিশ্বশক্তি হিসেবে নিজে নিজেদের অবস্থান প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছে। যদিও এই যাত্রা সহজ ছিল না, কৌশলগত পরিকল্পনা ও উদ্যোগের মাধ্যমে ভারত এই পথে অগ্রসর হয়েছে। এখানে ভারতের বিভিন্ন নীতি ও পদক্ষেপ বিস্তারিত আলোচনা করা হলো। ভারতের অর্থনৈতিক শক্তি, অর্থনৈতিক উদারীকরণ এবং তার প্রভাব। উনিশশো একানব্বই সালে ভারতের অর্থনৈতিক উদারীকরণ কার্যত দেশটির অর্থনৈতিক গতিপথ বদলে দেয়। বিদেশি বিনিয়োগের দ্বার উন্মুক্ত করা, রপ্তানি বাড়ানো এবং শিল্প খাতে নতুন প্রযুক্তির প্রয়োগ, এই সমস্ত উদ্যোগ ভারতের অর্থনীতিকে ত্বরান্বিত করে। প্রধান অর্জনসমূহ। ভারত ভারত এখন বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতি। দেশটি প্রযুক্তি, তথ্য প্রযুক্তি ও সেবা খাতের রপ্তানিতে নেতৃত্ব দিচ্ছে। বিশ্বব্যাপী শীর্ষস্থানীয় স্টার্ট আপ ইকোসিস্টেম সিস্টেমে ভারতের অবস্থান উল্লেখযোগ্য। মেক ইন ইন্ডিয়া এবং শিল্পক্ষেত্রের বিকাশ। ভারতের মেক ইন ইন্ডিয়া কর্মসূচির দেশীয় উৎপাদনশীলতা বাড়ানোর জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ইলেকট্রনিক পণ্য, অটোমোবাইল এবং প্রতিরক্ষা সরঞ্জাম নির্মাণে দেশটি এখন স্বাবলম্বী হয়ে উঠেছে। কৃষি এবং গ্রামীণ উন্নয়ন। ভারত তার কৃষিখাতের আধুনিকীকরণের বড় অগ্রগতি অর্জন করেছে। টেকসই কৃষি পদ্ধতি, স্মার্ট প্রযুক্তির ব্যবহার এবং কৃষি রপ্তানি বৃদ্ধির মাধ্যমে গ্রামীণ অর্থনীতির ভিত্তি শক্তিশালী হয়েছে। ডিজিটাল ইন্ডিয়া এবং আর্থিক অন্তর্ভুক্তি। ভারতের ডিজিটাল বিপ্লব দেশের আর্থিক অন্তর্ভুক্তিকে এক নতুন মাত্রায় নিয়ে গেছে। ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস ইউপিআই সিস্টেমের মাধ্যমে দেশে ডিজিটাল লেনদেনের অভূতপূর্ব বৃদ্ধি ঘটেছে। কূটনৈতিক নীতি, ভারসাম্যপূর্ণ শক্তি হিসেবে উত্থান। নেইবারহুড ফার্স্ট নীতি। ভারত প্রতিবেশী দেশগুলোর সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপনের জন্য এই নীতি অনুসরণ করে। অবকাঠামোগত উন্নয়নে অর্থায়ন এবং মানবিক সহায়তার মাধ্যমে ভারত তার প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক উন্নত করেছে। উদাহরণ, ভারত ও নেপালের সঙ্গে বিদ্যুৎ চুক্তি, শ্রীলঙ্কার ঋণ পুনর্গঠন ও খাদ্য সহায়তা। অ্যাক্ট ইস্ট পলিসি। পূর্ব এশিয়ার দেশগুলোর সঙ্গে ভারতের অর্থনৈতিক এবং সাংস্কৃতিক সম্পর্ক বৃদ্ধির উদ্দেশ্যে অ্যাক্ট ইস্ট নীতিটি গৃহীত হয়েছে। এটি শুধুমাত্র বাণিজ্য নয়, নিরাপত্তা ও কৌশলগত সম্পর্ক শক্তিশালী করতেও গুরুত্বপূর্ণ। কোয়াড এবং ইন্দো প্যাসিফিক কৌশল। যুক্তরাষ্ট্র, জাপান এবং অস্ট্রেলিয়ার সঙ্গে কোয়াড অংশীদারিত্ব ভারতকে ইন্দো প্যাসিফিক অঞ্চলে একটি শক্তিশালী ভূমিকায় উন্নীত করেছে। এটি চীনের আগ্রাসন প্রতিরোধে একটি কৌশলগত পদক্ষেপ। জি টোয়েন্টি এবং অন্যান্য আন্তর্জাতিক ফোরাম। ভারত জি টোয়েন্টির মাধ্যমে উন্নয়নশীল দেশগুলোর কণ্ঠস্বর হয়ে উঠেছে। একই সঙ্গে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যপদ অর্জনের জন্য কূটনৈতিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। প্রতিরক্ষা এবং নিরাপত্তা আত্মনির্ভরশীলতার পথে অগ্রগতি।
আত্মনির্ভরশীল আত্মনির্ভর প্রতিরক্ষা উদ্যোগ। ভারত প্রতিরক্ষা সরঞ্জাম নির্মাণে দেশীয় উদ্যোগকে প্রাধান্য দিচ্ছে। মেক ইন ইন্ডিয়া ডিফেন্স কর্মসূচির আওতায় রাফাল যুদ্ধ বিমান, অগ্নি অগ্নি সিরিজের মিসাইল এবং নিজস্ব ট্যাঙ্ক তৈরি উদ্যোগ এই নীতির মূল অংশ। সীমান্ত সুরক্ষা এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই। পাকিস্তান ও চীনের সঙ্গে সীমান্ত সমস্যার মোকাবিলায় ভারত উচ্চমানের সামরিক সরঞ্জাম এবং কৌশলগত সক্ষমতা বৃদ্ধি করেছে। সাইবার নিরাপত্তা। বিশ্বব্যাপী সাইবার হামলার হুমকি সাইবার হামলার ঝুঁকি মোকাবিলায় ভারত তার সাইবার নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে। প্রযুক্তি এবং গবেষণার অগ্রগতি। মহাকাশ গবেষণার সাফল্য। ভারতের মহাকাশ গবেষণার প্রতিষ্ঠান ইসরো বর্তমানে বিশ্বের অন্যতম অন্যতম সফল মহাকাশ সংস্থা। চন্দ্রযান তিন মিশনের সাফল্য ভারতকে মহাকাশ গবেষণায় নেতৃত্বের দিকে নিয়ে যাচ্ছে। কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এবং প্রযুক্তিগত উদ্ভাবন। ভারত কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার বাড়িয়ে বিভিন্ন ক্ষেত্রে কার্যকরী সমাধান আনতে সক্ষম হয়েছে। শিক্ষা, কৃষি এবং স্বাস্থ্যসেবায় এআই এর ভূমিকা উল্লেখযোগ্য। রিনিউয়েবল রিনিউয়েবল এনার্জি এবং টেকসই উন্নয়ন। জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াইয়ে ভারত নব নবায়নযোগ্য শক্তি উৎপাদন বাড়িয়েছে। সোলার অ্যালায়েন্স এর নেতৃত্বে ভারত আন্তর্জাতিক স্তরে সোলার এনার্জির প্রচার করছে। ভবিষ্যতের চ্যালেঞ্জ এবং সম্ভাবনা। চ্যালেঞ্জ সমূহ: জনসংখ্যা বৃদ্ধির চাপ। বিশ্বের বৃহত্তম বৃহত্তম জনসংখ্যা দেশ হিসেবে ভারতকে ভারতে বেকারত্ব এবং সম্পদ ব্যবস্থাপনা বড় চ্যালেঞ্জ। সীমান্ত সমস্যা। চীন ও পাকিস্তানের সঙ্গে সীমান্ত সংঘাতের ঝুঁকি এখনও বহাল। তিন, পরিবেশগত সংকট। দূষণ এবং জলবায়ু পরিবর্তন রোধে আরও শক্তিশালী পদক্ষেপ প্রয়োজন। সুযোগসমূহ। তরুণ জনগোষ্ঠীর সম্ভাবনা। ভারতের যুব সমাজ তার সবচেয়ে বড় সম্পদ। দক্ষতা উন্নয়নের মাধ্যমে তাদের কর্মসংস্থান নিশ্চিত করা সম্ভব। বৈশ্বিক অংশীদারিত্ব। আন্তর্জাতিক মঞ্চে ভারতের ভূমিকা বৃদ্ধি পেতে পারে। প্রযুক্তিগত উদ্ভাবন, এআই, মহাকাশ গবেষণা এবং রিনিউবে রিনিউয়েবল এনার্জির খাতে আরও অগ্রগতি সম্ভব। উপসংহার: ভারত আজ উদীয়মান বিশ্বশক্তি হিসেবে আন্তর্জাতিক অঙ্গনে তার শক্তিশালী উপস্থিতি প্রমাণ করেছে। যদিও কিছু চ্যালেঞ্জ রয়েছে, কৌশলগত পরিকল্পনা এবং নীতির যথাযথ প্রয়োগের মাধ্যমে দেশটি ভবিষ্যতে বৈশ্বিক নেতৃত্বে আরও শক্তিশালী ভূমিকা পালন করতে পারে। এই পথে ভারতের নীতি, কৌশল এবং আন্তর্জাতিক অংশীদারিত্বের সঠিক ব্যবস্থাপনাই দেশটিকে টেকসই উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যাবে।